গাইস, আজকের আপনাদের সামনে আমি নিয়ে চলে এলাম বড় ছোট যারা বিজনেস নিয়ে ভাবছেন, বাংলাদেশে এবং ইন্ডিয়াতে যারা বিজনেস নিয়ে ভাবছেন তাদের জন্য আজকের আমি চলে এসেছি। মাসে এক থেকে দেড় লাখ টাকা ফুল প্রফিটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অল্প টাকা ইনভেস্ট করে। আজকের আমি রয়েছি কোথায়? সাও এন্টারপ্রাইজ, সাও এন্টারপ্রাইজ Sunc কোম্পানির তরফ থেকে আজকের আমি রয়েছি। আজকের আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে যে ফাংশন নিয়ে আমরা চলে এসেছি, সম্পূর্ণ এখনকার সময়ের যে কোনো ব্যাটারি আপনারা এই সিস্টেমের মাধ্যমে পুনর্জন্ম করতে পারবেন এবং এখনকার সময়ে ফুল টু ফুল ডিমান্ড রয়েছে। আর কিভাবে করবেন সেটা নিয়ে আজকের আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর আজকের আমরা চলে এসেছি ডায়মন্ড হারবারের বুকে সাও এন্টারপ্রাইজ, যে মেশিনটা নিয়ে আপনাদের সাথে আমরা আজকের কথা বলবো বিজনেস পারপাস, একবার আমি দেখানোর চেষ্টা করবো। বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও। এখানে যে আপনারা মডেলটা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ আজকের আপনাদের যে বিজনেসটা আমি দেখাবো, এখানে যে লিড অ্যাসিড যে ব্যাটারিগুলো আপনারা দেখছেন, যে ব্যাটারিগুলো হাফ খারাপ হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট খারাপ হয়ে গেছে, এই মেশিনের মাধ্যমে আপনারা নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট নতুনের মতো করে নিতে পারছেন এই মেশিনের মাধ্যমে। এটা নিয়ে আজকের আমাদের বিজনেসের কথা চলবে আপনাদের সাথে। এবং যারা বিজনেস করতে চাইছেন একদম অল্প ইনভেস্টের মাধ্যমে আপনারা মাসে দেড় থেকে দু লাখ টাকা ইনকাম করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা কন্টিনিউ করবো। কন্টিনিউ আগে আবারও বলবো, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
এই বিজনেসে কোনো Compitition নেই, পুরো unique business, কোনো এখন কোনো Compitition নেই।
আচ্ছা, unique business পারে।
পার ডে মোটামুটি যদি আপনার চারটে ব্যাটারি হয় আপনি পার ডে চার হাজার টাকা করতে পারেন। যদি সবথেকে কম হয় চারটে ব্যাটারি চার হাজার টাকা আপনি পাবেন।
আচ্ছা, মানে
Indian government I S O certified approve আছে, এই বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে, one Time invest, এখানে কোনো মেনটেনেন্স চার্জ নেই, এই মেশিনে কোনো কিছু মেনটেনেন্স চার্জ নেই।
আচ্ছা, ওকে, রয়েছে home service warranty. আচ্ছা আচ্ছা, অল ইন্ডিয়াতে এবং বাংলাদেশে সব জায়গায় কি ডেলিভারি পসিবল?
হ্যাঁ, এখন আমরা বাংলাদেশ,
সাও এন্টারপ্রাইজের তরফ থেকে আপনাদের সামনে দাদা চলে এসেছে। দাদা, অনেকদিন পর ভিজিট করলাম, বলো কেমন আছো?
হ্যাঁ অনেকদিন, এই তো খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
ভালো রয়েছি দাদা, thank you so much unlimited R P M চ্যানেলকে welcome জানানোর জন্য।
একদম
তো সর্বপ্রথম দাদা আমাদের বন্ধুদের সামনে তুমি চলে এসেছো এবং ইন্ডিয়া আর বাংলাদেশ এই দুটো দেশের মধ্যে একটা সুবর্ণ সুযোগ নিয়ে, যেটা হচ্ছে ছোট থেকে বড় যারা ইনকামের একটা উপায় খুঁজে বেড়াচ্ছে, যারা স্ট্যান্ড হতে চাইছে এবং যারা অলরেডি বিজনেসের মধ্যে রয়েছে, এক্সট্রা বিজনেস করতে চাইছে, তাদের জন্য একটা business ideas নিয়ে খুব বড় একটা বিশাল আইডিয়া নিয়ে, এই যে বিজনেসের আইডিয়াটা কিভাবে আনা হলো?
একদম thank you. একদম। এটা অ্যাকচুয়ালি আমরা অনেক দিন দিয়ে দেখছিলাম, যোগাযোগ করছিলাম অনেক কোম্পানির সঙ্গে।
আচ্ছা
তো আমাদের আমি অনেক রিসার্চ করার জন্য অনেক এ আজ প্রায় দু বছরের মতো আমি এটা নিয়ে গবেষণা করছিলাম, করে তারপরে দেখলাম যে Sunc হচ্ছে বেস্ট বেস্ট প্ল্যাটফর্ম।
আচ্ছা।
এখান এই কোম্পানিতে যদি কাজ করা যায় রিজেনারেশন সাকসেস আছে।
আচ্ছা।
অন্য আরও একটা দুটো কোম্পানি দেখেছিলাম কিন্তু এটা সাকসেস নেই।
আচ্ছা আচ্ছা
সেই কারণে এই কোম্পানি আমাদের যাওয়া, ট্রেনিং নেওয়া, লাইভ ডেমো দেখা, সাকসেস হওয়ার, এই সানসিতে সাকসেস হওয়া, এই কারণে আমাদের এটা ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদা এখন তুমি বিস্তারিত আমাদের বন্ধুদের জানিয়ে দাও। আমরা মেন হচ্ছে যে বিজনেস, কিভাবে কাজ করবে, কিভাবে আমাদের বন্ধুরা ইনকাম করবে, সেই সিস্টেমটা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
এর হচ্ছে খুব কম খরচা, ওয়ান টাইম ইনভেস্ট, একবারে মেশিনটা কিনতে হবে।
আচ্ছা, একবারে এই মেশিনটা কিনতে হবে, সামনে যেটা বসানো রয়েছে Sunc কোম্পানির তরফ থেকে।
আর হ্যাঁ একদম। আমাদের তিনটে মডেল আছে, তিনটে মডেল আছে।
এই মেশিনের তিনটে পরপর মডেল রয়েছে, four X, eight X,
একটা আছে ফোর এক্স, একটা আছে এইট এক্স, একটা হচ্ছে sixteen X।
sixteen X. আচ্ছা
Four এক্সে মানে কি চারটে ব্যাটারি আপনি একসঙ্গে করতে পারবেন, এইট এক্সে আপনি একসঙ্গে আটটা ব্যাটারি করতে পারবেন, আর সিক্সটিন এক্সে একসঙ্গে আপনি ষোলোটা battery regeneration করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Regeneration. আচ্ছা, এবার বিস্তারিত আমাদের বন্ধুদের জানিয়ে দাও কিভাবে ইনকামটা করবে, কিভাবে রিজেনারেশনটা করবে।
এর রিজেনারেশন হচ্ছে একদম সহজ, ইজি প্রসেস।
আচ্ছা
এই প্রথম প্যারালাল কানেকশনটা রেডি করতে হবে, এরকমভাবে কানেকশন রেডি করতে হবে।
আচ্ছা
কানেকশন রেডি করার পরে
আচ্ছা, এটা তো আমরা ডিটেলসে দেখাবো। এখন আমাদের বন্ধুদের তুমি জানিয়ে দাও ওরা ইনকামটা কিভাবে করবে। মানে ধরুন এই যে ব্যাটারিগুলো রয়েছে, এটা কি যে কোনো ব্যাটারির ক্ষেত্রে হতে পারে?
লিথিয়াম বাদে যে কোনো ব্যাটারি, লিড অ্যাসিড, টাই ব্যাটারি, সোলার ব্যাটারি, tubular battery, সব ব্যাটারি করতে পারবেন, শুধু আপনার লিথিয়াম বাদে।
আচ্ছা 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 আচ্ছা, লিথিয়াম বাদে।
একদম
আচ্ছা, মানে মেন বিজনেসের উপায় যেটা রয়েছে সেটা হচ্ছে যে কোনো কোম্পানির যে কোনো যে কোনো কোম্পানির যে কোনো সিস্টেমের মধ্যে যে ব্যাটারিগুলো চলে, লিথিয়াম আয়ন ব্যাটারি ছাড়া এই যে ব্যাটারিগুলো রয়েছে, যে ব্যাটারিগুলো খারাপ হয়ে যায়, মানে একদম দুর্বল হয়ে যায় আর কি, ঠিক আছে, সেইগুলোকে রিজেনারেশন করা হয়, মানে
যে কোনো কোম্পানি, একদম একদম। হ্যাঁ, রিজেনারেশন করে ওগুলো ব্যাকআপ বাড়িয়ে দেওয়া হয়।
ব্যাকআপ বাড়িয়ে দেওয়া হয়, মানে কি পুরো পুনর্জন্ম যেটা বলা হয়, মানে নতুনের মতো করে দেওয়া হয়।
একদম একদম একদম।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে একটা এখানে যে একটা ব্যাটারি রয়েছে, এই ব্যাটারিটা আমরা যদি কিনতে যাই, আনুমানিক এই ব্যাটারি একটা দাম কত রয়েছে?
এই ব্যাটারিগুলো আপনি আনুমানিক আপনার দশ হাজার টাকা দাম আছে।
দশ হাজার টাকা। যদি আমরা রিজেনারেশন করি এই ব্যাটারিটা আমাদের কত খরচ হতে পারে?
এটা আমার খরচ হবে হাজার টাকা, হাজার।
হাজার টাকা। এবং এটা কি কতদিনের ওয়ারেন্টির সাথে তুমি দিতে পারছো?
এটা আপনি তিন মাসের ওয়ারেন্টি দিতে পারবেন, অন্য ব্যাটারি আপনি এক বছরের ওয়ারেন্টি দিতে পারবেন।
তিন মাস,
ওগুলো ব্যাটারি কন্ডিশন অনুযায়ী ওয়ারেন্টি দেওয়া হবে, কিন্তু সবগুলোতে ওয়ারেন্টি আপনি দিতে পারবেন, কোনো সমস্যা
এক বছর, কন্ডিশন অনুযায়ী। আচ্ছা, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট রিজেনারেশন হবে।
একদম
এবং দাদা এই যে বিজনেসটা রয়েছে, কেউ যারা চাইছে যে তার এলাকার মধ্যে বিজনেসটা করবে, ঠিক আছে, তা এই বিজনেসটা নিয়ে কি এখন Compitition রয়েছে?
একদম না, এই বিজনেসে কোনো Compitition নেই, পুরো unique business, কোনো এখন কোনো Compitition নেই, কিছু নেই, পুরো ইউনিক,
আচ্ছা, unique business. আচ্ছা, মানে এলাকার মধ্যে যদি এই বিজনেসটা নিয়ে যায় সম্পূর্ণ, তাহলে কি একদম ফার্স্ট আসবে?
একদম ফার্স্ট, এটা পুরো first unique business একদম।
আচ্ছা, first unique business. আচ্ছা দাদা, যদি কেউ এলাকার মধ্যে নিয়ে যায় তো তোমাদের যে কোম্পানি রয়েছে ওই এলাকার মধ্যে কি আরো অন্য কারোর এই মেশিন প্রোভাইড?
না, আমাদের দশ বারো কিলোমিটারের মধ্যে এই মেশিন যদি যায় আর অন্য কাউকে দেওয়া হয় না, যাতে বিজনেস Compitition না হয়।
আচ্ছা আচ্ছা,
যে এলাকায় যাবে, যে পিনকোডে যাবে, ওখান থেকে দশ বারো কিলোমিটারের পরে আমরা আবার মেশিন দিই।
মানে বুঝতে পারছেন আপনারা যারা এই মেশিনটা নিয়ে গিয়ে বিজনেস করবেন, তাদের মানে ওই এলাকার মধ্যে, আপনার ওই এলাকার মধ্যে দশ কিলোমিটারের মধ্যে আর কারোর কিন্তু এই মেশিনটা কোম্পানি প্রোভাইড করবে না, যাতে আপনি ওখানে বিজনেস করতে পারেন, ঠিক আছে।
করবেন।
এবং এখন এটার কোনো Compitition নেই, আপনি এলাকার মধ্যে নিয়ে যাবেন, একদম আপনি ফার্স্ট হবেন। এই যে রিজেনারেশন এখানে করা হচ্ছে লোকাল এরিয়ায় কিভাবে যান?
লোকাল আপনি যখন করবেন আপনাকে একটু প্রচার করতে হবে, তারপর আমাদের সোশ্যাল মিডিয়া প্রচার আছে, ওখান থেকে কন্ট্যাক্ট করলে আমরা যে এলাকার আছে ওখানে তাদের নাম্বার দিয়ে দিই। তারপরে একবার যখন আপনি করবেন এমনি এমনি কাস্টমার ফিডব্যাক চলেই আসবে।
আচ্ছা, যেমন ধরুন আপনাদের জাস্ট আমি একটু ডিটেলসে জানিয়ে দিচ্ছি। যেমন ধরুন এখনকার সময় টোটো গাড়ি, প্রত্যেকটা এলাকায় এখন টোটো গাড়ি রয়েছে এবং শয়ে শয়ে টোটো গাড়ি রয়েছে, ঠিক আছে।
একদম একদম
কোনো জায়গায় যদি একটা গ্যারেজ থাকে এবং সেখানে যদি ভালো মেকানিক থাকে, যদি ভালো কাজ করে, দেখবেন একটা যদি টোটো ড্রাইভার সেখান থেকে রিপেয়ার করায়, কাজ করায়, তো ওনার মুখের থেকে দেখবেন অন্তত একশোটা মানুষের কাছে ওই বিষয়টা পৌঁছে গেছে।
একদম একদম
সেম এই ব্যাপারটাও এই ব্যাটারি নিয়ে এটাও এইভাবে পৌঁছে যাবে, আপনার এলাকায় পুরো ছড়িয়ে যাবে এবং আপনি সেখান থেকে বিজনেস করতে পারবেন। এবার দাদা আমরা মেন কথায় আসি, এই যে মেশিনটা রয়েছে আমাদের বন্ধুরা নেবে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা দামটা অবশ্যই জানাবো, ঠিক আছে। তার আগে আমাদের বন্ধুদের জানিয়ে দাও এখান থেকে প্রফিটটা কিভাবে আনতে পারে, এই যে ব্যাটারিগুলো পার ডে কেমন প্রফিট আসতে পারে?
প্রফিটটা ভালো ইনকাম। এই ধরুন পার ডে মোটামুটি যদি আপনার চারটে ব্যাটারি হয় আপনি পার ডে চার হাজার টাকা করতে পারেন। যদি সবথেকে কম হয় চারটে ব্যাটারি চার হাজার টাকা আপনি পাবেন।
আচ্ছা, মানে সব থেকে কম যদি বিজনেস হয় পার ডে চার হাজার টাকা ইনকাম রয়েছে।
একদম খরচা খুবই কম, এক থেকে দুশো টাকা খরচা আছে।
আচ্ছা, ওকে।
একদম
তো দাদা চলুন এখন আমরা ডিটেলস আরো কিছু জানাবো, তার আগে আমাদের মেশিন সম্বন্ধে বন্ধুদের একটু দেখিয়ে দেবো।
একদম একদম
ওকে, তো আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ক্লোজ আসার জন্য। এখানে প্রথমত আমাদের বন্ধুদের একটু ডিটেলসে দেখিয়ে দাও দাদা ব্যাটারি সিস্টেমটা।
এইভাবে প্যারালাল কানেকশন, এইভাবে প্রথম প্যারালাল কানেকশন করতে হবে, নেগেটিভ পজিটিভ নেগেটিভ।
আচ্ছা, এখানে নেগেটিভ পজিটিভ নেগেটিভ এইভাবে প্যারালাল কানেকশন হয়ে গেল।
হ্যাঁ, হয়ে যাওয়ার পরে এবারে হ্যাঁ এবারে তারপরে মেশিন আমাদের এখানে অন করতে হবে।
আচ্ছা, মেন আবার মেশিনটা আমরা চলে আসতে হবে। আচ্ছা, মেশিনটা অন হয়ে গেল, Sunc কোম্পানি, এখানে ব্র্যান্ড আপনারা দেখেই বুঝতেই পারছেন, পুরোপুরি টাচ ডিসপ্লের মধ্যে এটা অপারেটিং হবে, পুরোপুরি অটোমেটিক সিস্টেম,
আমাদের পুরো টাচ ডিসপ্লে আছে, পুরো আমাদের সব টাচ ডিসপ্লে।
অটোমেটিক সিস্টেমের মধ্যে হবে।
একদম একদম।
আচ্ছা, তো তার আগে কিছু এখানে প্রসেস রয়েছে যেটা খুব ইজি প্রসেস, একদম হার্ড নয়। ব্যাটারি যে এইগুলো আপনারা রিজেনারেশনে ফেলবেন, এটার কিছু চেকিং রয়েছে যেটা ম্যানুয়ালি হয়, তো সেগুলো আপনাদের দেখাবে, জাস্ট একটু ওয়েট করুন, দেখিয়ে দেবে। তো দাদা এখন আমাদের মেন সিস্টেমে যাওয়ার আগে এই যে ব্যাটারি চেকিং এর সিস্টেমটা আমাদের একটু দেখিয়ে দিতে হবে আমাদের বন্ধুদের,
হ্যাঁ, এটা আমাদের চেকিং দেখিয়ে দেবে, একটু একটু চেকিং গুলো দেখিয়ে দাও স্টেপ বাই step.
স্টেপ বাই স্টেপ. Okay ওকে দাদা, সো প্রথমে তুমি যে সিস্টেমটা আমাদের বন্ধুদের দেখাচ্ছ, এখানে ব্যাটারি এটা কি চেকিং করা হচ্ছে?
বলো বলো, হ্যাঁ বলো।
এটা গ্র্যাভিটি চেক করা হয়।
এই তো এক মিনিট দাঁড়াও, আমি একজনের সঙ্গে কথা বলছি।
গ্র্যাভিটি চেকিং হচ্ছে। আচ্ছা, গ্র্যাভিটিতে চেকিং কিভাবে ওটা একটু ডিটেলসে দেখিয়ে দাও।
দু মিনিট দু মিনিট দু মিনিট একটুখানি ওয়েট করা
গ্র্যাভিটি প্রথমে দেখতে হবে এখানে আপনার
আচ্ছা
আছে, দু মিনিট
গ্র্যাভিটি কত উঠছে।
আচ্ছা, গ্র্যাভিটি এখানে মিটার
আমি রাস্তায় আছি, একজনের সঙ্গে কথা বলছি, দু
হ্যাঁ, মিটার রয়েছে,
রয়েছে, বন্ধুদের একটু
মিনিট ওয়েট করো, দু
মিটারটা
দেখিয়ে দাও, ক্যামেরাতে দেখিয়ে দাও Gravity metre.
মিনিট, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা
মিটারের সাহায্যে চেক করতে হয়। এটা
আচ্ছা
ঠিক আছে ঠিক আছে।
যদি বারোশো এগারোশো কুড়ি থাকে মানে খারাপ, এটা বারোশো উপরে থাকলে মানে গুড, মানে মানে ব্যাটারি কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, গুড, মানে ওটা রিজেনারেশনে ফেলা যাবে।
হ্যাঁ, ফেলা যাবে।
আচ্ছা, ওকে, তারপরে প্রসেস
তারপর প্রসেস আছে লোড টেস্টার।
তারপরে আছে আমাদের লোড টেস্টার।
লোড টেস্টার। আচ্ছা, লোড টেস্ট একবার করে আমাদের বন্ধুদের একবার দেখিয়ে দাও।
লোড ওটা দেখ, ওটা তুলে দেবো। হ্যাঁ,
আচ্ছা, লোড টেস্টার, এইগুলো সব কোম্পানি থেকে প্রোভাইড করো মেশিনগুলো, পুরো প্যাকেজ, পুরো প্যাকেজ।
এটা একদম সব প্রোভাইড পেয়ে যাবেন কোম্পানি থেকে, সব পুরো প্যাকেজ, বাইরে থেকে কিছু নিতে হবে না, পুরো ইনক্লুডিং অল আমাদের থেকে সব পেয়ে যাবে, কোনো বাইরে থেকে কিছু নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এবং এবং এখানে এই যে সিস্টেমগুলো আমাদের বন্ধুদের তুমি দেখিয়ে দিচ্ছ স্টেপ বাই স্টেপ, এছাড়াও কোম্পানি থেকে সুবিধা কি রয়েছে?
আমাদের ডিসেম্বরে অফার আছে, একটা ডিসকাউন্ট চলছে।
আচ্ছা আচ্ছা
আর আপনার এই এই ডিসেম্বরে যদি কেউ মেশিন পারচেস করে তার থাকা খাওয়া ট্রেনিং সব ফ্রি আছে, এটা ডিসেম্বর মাসের জন্য
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ কোম্পানি থেকে ট্রেনিংও দেওয়া হবে, ফ্রি, ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ট্রেনিংও পুরো এখান থেকে। হ্যাঁ, যতক্ষণ না সে শিখবে, একদিন হোক দুদিন হোক, যা লাগবে আমরা ট্রেনিং দেবো, থাকা খাওয়া সব ফ্রি আছে ডিসেম্বর মাসের জন্য অনলি।
আচ্ছা, ওকে ওকে স্যার, আপনি আমাদের বন্ধুদের একটু দেখিয়ে দেবেন কিভাবে চেকিং লোড টেস্টার, হ্যাঁ গ্র্যাভিটি চেকিং হয়ে গেছে, এবার লোড টেস্টিংটা একবার বন্ধুদের দেখিয়ে দাও।
এটা
আচ্ছা
প্রথমে চেক করতে হবে, কোথায় লাগাতে হবে এখানে প্লাস
আচ্ছা, দেখিয়ে দাও।
নেগেটিভ পজিটিভ লাগাতে হবে।
আচ্ছা,
লাগাতে হবে মাইনাস।
ওকে, নেগেটিভ এবং পজিটিভ লাগানোর পরে এই যে মেশিনটা রয়েছে এটা লোড টেস্টার।
এখানে চেক, এখানে ভোল্ট এলো, ঠিক আছে, ওপেন হলো,
আচ্ছা,
এখানে ভোল্ট এলো,
ওপেন হলো।
ভোল্টেজ, আচ্ছা,
এবারে এখানে পুশ করতে হয়, পুশ করার পরে দেখাবে, দেখো ব্যাট ব্যাট ব্যাট।
টেস্ট টু টেস্ট ব্যাট, মানে ব্যাটারিটা খারাপ, এ ব্যাটারিটা খারাপ, এ ব্যাটারি হবে না,
ব্যাটারিটা খারাপ, এ ব্যাটারি কি রিজেনারেশন হবে না?
না এটা রিজেনারেশন হবে না, ব্যাটারিটা খারাপ আছে।
Next next নেক্সট দেখছি আমরা, পরে যাবে কোনটা বলে দিচ্ছি।
আচ্ছা, নেক্সট নেক্সট, আচ্ছা আচ্ছা, নেক্সট ব্যাটারি
এটা উইক আছে, নয়
বলো বলো
এটা উইক,
ভোল্ট, হ্যাঁ এটা কাজ করা যাবে,
বলো বলো, হ্যাঁ বলো।
মানে এই ব্যাটারি রিজেনারেশনে ফেলা যাবে।
খোলা যাবে,
এই তো দাঁড়াও যাচ্ছি, আমি একজনের সঙ্গে
ওকে,
ফেললে হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ সফল হবে,
একটু কথা বলছি এমার্জেন্সি, এই তোমার জেটি কাটার সামনেই আছি।
hundred percent battery গুড হয়ে যাবে, ব্যাটারি হেলথ।
গুড হয়ে
ওকে, তারপরে নেক্সট যে সিস্টেম রয়েছে আমাদের স্টেপ বাই স্টেপ বন্ধুদের দেখিয়ে দাও।
এ না না, ইস ইস ইস, প্লিজ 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 দাঁড়াও দু মিনিট দাঁড়াও, আমি যাচ্ছি এক্ষুনি, দাঁড়াও আমি আসছি, এক
আচ্ছা, লোড টেস্ট হয়ে গেল,
লোড টেস্ট হয়ে গ্র্যাভিটি হয়ে গেল।
ওখানে দাঁড়াও এক মিনিট আসছি
গ্র্যাভিটি টেস্ট হয়ে গেল,
এবারে আমাদেরকে ডাইরেক্ট প্রথমে দেখিয়ে দিয়েছে ভিডিও,
আমি। এই তো জেটি কাটার সামনে, এই তোমার সাগরিকা হোটেলে, সাগরিকার সামনে, সাগরিকার
কানেকশন এখানে।
আচ্ছা দেখিয়ে দিয়েছে,
সামনে।
আচ্ছা, এখানে নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ এইভাবে কানেকশন হচ্ছে, এবং তারপর আমাদের যে মেশিন রয়েছে মেন মেশিন,
হ্যাঁ ওইখানে ওই তুমি দাঁড়াও আমি আসছি, তুমি আস, তুমি দাঁড়াও আমি আসছি, দাঁড়াও আসছি।
মেশিন মেশিন নেগেটিভ আছে, এটা পজিটিভ
সেটাতে এই যে দুটো নেগেটিভ এবং পজিটিভ মেন ওয়ার কানেকশন হয়ে যাচ্ছে। ওকে, তো এখন আমাদের স্যার পরপর আমাদের দেখাবে।
হয়ে যাওয়ার পরে
স্যার এবারে পরপর ডিটেলসটা আমাদের বন্ধুদের দেখিয়ে দাও, মেশিন সিস্টেম।
এটা মেশিনটা আগে অন করতে হবে,
আচ্ছা, অন করতে হবে। আচ্ছা, এটা রয়েছে সানসির এইট এক্স, মানে এটাতে আটটা ব্যাটারি একসাথে হবে।
আটটা ব্যাটারি একসঙ্গে করতে পারবেন।
আচ্ছা, ওকে, এবার তুমি ডিটেলস একটু দেখিয়ে দাও।
এটা সেটিংয়ে যেতে হবে।
সেটিং এ যেতে হবে, চারটে ব্যাটারি,
আপনার যেমন চারটে ব্যাটারি আছে, তাহলে বারো ভোল্ট করে আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট দিয়ে দিলাম।
আটচল্লিশ ভোল্ট, আচ্ছা,
এবারে এখানে দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, তাহলে আমাকে দেড়শো ইন্টু টেন ডিভাইড করতে হবে, করলে আপনার পনেরো কারেন্ট সেট করে দিলাম।
দেড়শো অ্যাম্পিয়ার, আচ্ছা
এটাতে লাগবে যেমন পাঁচ ঘন্টা হলে হয়ে যাবে, তাহলে আমি এখানে ফাইভ দিয়ে দিলাম, ওকে সেট।
আচ্ছা, ওকে,
ও রিজেনারেশন, এখানে দুটো মোড আছে, একটা চার্জিং আছে, রিজেনারেশন মোড আছে, দুটো দুটো মোড আছে, চার্জ করতে পারবেন, ফের রিজেনারেশনও করতে পারবেন একদম।
আচ্ছা, মানে এই মেশিনের মধ্যে তুমি চার্জও সম্পূর্ণ করতে পারবে, রিজেনারেশনও করতে পারবে। আচ্ছা,
এখানে তাহলে সেট করলাম, হয়ে গেল।
আচ্ছা, সেট হলো,
তারপরে হোমে চলে আসতে হবে, এবার স্টার্ট করলাম, স্টার্ট হয়ে গেল মেশিন
হোমে চলে আসতে হবে, স্টার্ট। মানে এখন এটা রিজেনারেশনে সম্পূর্ণ চালু হয়ে গেছে।
জন্য চালু হয়ে গেল, রিজেনারেশনের জন্য চালু হয়ে গেল।
আচ্ছা, এটা কতক্ষণ? পাঁচ ঘন্টা তুমি সময় দিয়ে দিয়েছো।
হ্যাঁ, পাঁচ ঘন্টা।
আচ্ছা, এটা রিজেনারেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে মেশিন থেকে কোনো ইনফর্ম আসবে, নোটিফিকেশন,
হ্যাঁ হ্যাঁ, এখানে মেশিন আমাদের automatic beep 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 করে আওয়াজ হবে, স্টপ হয়ে যাবে, একদম পুরো স্টপ হয়ে যাবে।
বিপ সাউন্ড করবে, স্টপ হয়ে যাবে। আচ্ছা, তারপরে ব্যাটারি,
তারপরে এবার এগুলো খুলে নিয়ে হবে, নিয়ে লোড টেস্টারে চেক করে দেখতে হবে, যদি গুড হয়ে যায় তাহলে ছেড়ে দিতে হবে, যদি গুড না হয় আরো এক দু ঘন্টা এক্সট্রা করলে হয়ে যাবে, গুড হয়ে যাবে।
আচ্ছা আরো এক দু ঘন্টা এক্সট্রা করতে হবে। ওকে, তাহলে আপনারা মেশিনের সম্বন্ধে বুঝতে পারলেন।
হ্যাঁ, করলে হয়ে যাবে
এই মেশিনের ক্ষেত্রে আটটা ব্যাটারি একসাথে আপনারা রিজেনারেশন করতে পারছেন এবং যারা রিজেনারেশন ছাড়াও এই মেশিনটা নিয়ে যাচ্ছেন, যারা আপনাদের এখানে অনেকে রয়েছে যারা চার্জও করে নিয়ে যেতে পারবে, সেখান থেকেও আপনাদের ইনকাম হবে।
একদম একদম চার্জও করা যাবে এখানে।
চার্জও করা যাচ্ছে, সেখান থেকে ইনকাম পেয়ে যাচ্ছেন। তো দাদা, এখন আমাদের বন্ধুদের এবার ডিটেলসে তুমি জানিয়ে দাও, এই যে মেশিনটা রয়েছে পরপর কোন মেশিনের কি দাম চলছে কোম্পানির তরফ থেকে, Sunc কোম্পানির তরফ থেকে, এবং এখনকার সময়ে বর্তমানে সাও এন্টারপ্রাইজের তরফ থেকে কতটা টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, কোন কোন মেশিনের কি কি দাম রয়েছে আমাদের বন্ধুদের এখন ডিটেলসে জানিয়ে দাও।
এগুলো এই মাসের জন্য ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার ফোর এক্স এর দাম পড়বে তিন লাখ ষাট হাজার, ফোর এক্স।
আচ্ছা, ফোর এক্স, আচ্ছা ফোর এক্স এর দাম তিন লাখ ষাট, আচ্ছা
আর হ্যাঁ, আর এইট এক্স এর দাম পড়বে চার লাখ সাতান্ন।
চার লাখ সাতান্ন
এগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে ডিসেম্বরে অফার।
ডিসেম্বর অফার। আচ্ছা,
আর আপনার ষোলোর মেশিন পড়বে ছ লাখ পঁচিশ, থাকা খাওয়া ট্রেনিং সব ফ্রি ডিসেম্বর মাসের জন্য একদম।
ছ লাখ পঁচিশ কোম্পানি থেকে। ওকে, সো দাদা মোটামুটি এখানে যে আমরা মেশিনগুলো দেখলাম অল ইন্ডিয়াতে এবং বাংলাদেশে সব জায়গায় কি ডেলিভারি পসিবল?
হ্যাঁ, এখন আমরা বাংলাদেশে অনেক কাস্টমার আমাদেরকে ফোন করছে, এতদিন প্রবলেম হচ্ছিল, কিন্তু এখন আমরা বাংলাদেশে আরামসে এক্সপোর্ট করে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা
আমাদের অ্যাড্রেস, যে অ্যাড্রেস দেবে বাংলাদেশের কাস্টমাররা, আমরা সেই অ্যাড্রেসে আমাদের মাল এক্সপোর্ট হয়ে পৌঁছে যাবে সেখানকার অ্যাড্রেসে, কোনো সমস্যা নেই, কিছু হবে না, কোনো হবে না।
আচ্ছা, কোনো রকম কোনো সমস্যা হবে না। ওকে, তো তারপরে
আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স আছে, কোনো সমস্যা নেই।
তারপরে দাদা এই যে এত টাকার যে মেশিন আমাদের যে ভিউয়ার্স রয়েছে যারা বিজনেস করতে চাইছে কিনবে, এটা কি গভর্নমেন্ট অ্যাপ্রুভ রয়েছে?
হ্যাঁ, আমাদের কোম্পানি দেখুন আমি অলরেডি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমাদের এটা
আচ্ছা, আমাদের বন্ধুদের দেখিয়ে দাও, ক্লোজ দেখিয়ে দাও।
Indian government I S O certified approve আছে।
আচ্ছা, ওকে,
এই হচ্ছে আমাদের অথরাইজ ডিস্ট্রিবিউটার সার্টিফিকেট,
আচ্ছা ডিটেলসে বন্ধুদের দেখিয়ে দাও।
এটা আমাদের অথরাইজ ডিস্ট্রিবিউটার, অল ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিবিউটার আমরা।
ওকে ওকে,
এর হচ্ছে অথরাইজ সার্টিফিকেট। সে কোম্পানিতে যদিও ফোনও করে টোল ফ্রি নাম্বারে, ওরাও বলে দেবে কোম্পানি ওয়েস্ট বেঙ্গলের SAHA ENTERPRISE ডিস্ট্রিবিউটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতেই পারছেন মোটামুটি এখানে যে বিজনেসের আইডিয়াটা আপনাদের দেওয়া হলো, তাহলে দাদা অন্তত একবার ইনভেস্ট করবে আর আর
একদম আমাদের মেশিনে দু বছরের ওয়ারেন্টিও আছে, দু বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে।
দু বছরের ওয়ারেন্টি রয়েছে, Home service warranty.
one Time invest, এখানে কোনো মেনটেনেন্স চার্জ নেই, এই মেশিনে কোনো কিছু মেনটেনেন্স চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, আমাদের বন্ধুদের তোমার অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
একদম। আমাদের ডায়মন্ড হারবার মায়া রোড, শিয়ালদা থেকে ট্রেন ধরলে একদম ডায়মন্ড হারবার, হাওড়া থেকে যদি কেউ আসতে চায় বা অন্য কোনো জায়গা থেকে শিয়ালদা থেকে ট্রেন ধরলে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে আমাদের পাশেই সেন্টার, ফোন করলে আমাদের লোক গাইড করে দেবে, নিয়ে চলে আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, কোনো সমস্যা নেই।
একদম
ওকে, তো তারপরে তো নাম্বার রয়েছে, আপনারা কল করুন, ডিটেলস আমাদের জানিয়ে দিচ্ছে।
একদম নাম্বারে কল করলে আমরা ডিল জানি,
এবং দাদা অন the way Google লোকেশনে যদি ম্যাপে কেউ সার্চ করে সরাসরি সাও এন্টারপ্রাইজ একবার সার্চ করবেন, অন the Google location আপনারা ম্যাপ পেয়ে যাচ্ছেন, সরাসরি চলে আসতে পারবেন।
একদম একদম পেয়ে যাবে, শাহ এন্টারপ্রাইজ মারলেই পেয়ে যাবে।
দাদা তোমার শোরুমের নাম আর তোমার নামটা একবার জানিয়ে দাও আমাদের বন্ধুদের।
আমার নাম আলমগীর শাহ, আর আমার কোম্পানির নাম হচ্ছে Shah enterprise.
ওকে okay, thank you দাদা, আজকের আমাদের ভিডিও এখানে এন্ড করলাম।
Thank you. একদম thank you.
R thank you so much আমাদের বন্ধুদের এত সুন্দর একখানা business ideas নিয়ে উপস্থাপনা করার জন্য।
একদম
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আমাদের নেক্সট একটা আপডেট বিগ ধামাকা অফার নিয়ে।
একদম ওকে ওকে।
thank you so much, সবাই ভালো থাকবেন।